মেরুদণ্ডহীন ক্রিকেট টিম, যাদেরকে আপনি কলিকাতার হারবাল খাওয়াইলেও তাদের মেরুদণ্ড শক্ত হবে না। এমন জঘন্য খেলা পৃথিবীতে কেউ খেলে কিনা আমি জানি না, যে ওডিআইতে একশো নয় রানে অল আউট হয়ে যায়। এটা একদম লজ্জাজনক বিষয়। বাংলাদেশ একশো নব্বই রানে তাদেরকে অল আউট করে দিয়েছিল, সেটা তো আমরা ভেবেই নিয়েছিলাম, যেহেতু বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ সিরিজ ছিল সেটা, যে বাংলাদেশ যেভাবে হোক সেটা জিতে নিবে এই ম্যাচটা। কিন্তু তারা যে পারফরমেন্স দিয়েছে সত্যিকার অর্থে হতাশাজনক। এখন বাংলাদেশ দেখেন, যেটা অনেক দিন যাবৎ বাংলাদেশ সরাসরি কোয়ালিফাই করতো ওয়ার্ল্ড কাপে, এবার তারা বাছাই পর্ব খেলে আসতে হবে। সেটার জন্য সত্যিকার অর্থেই আমাদের জন্য এটা লজ্জার বিষয়। যে আফগানিস্তান আমাদের চেয়ে অনেক নিচে ছিল র্যাঙ্কিংয়ে, আমরা একসময় সাত নম্বরে পর্যন্ত উঠে গিয়েছিলাম, আজকে এই বাংলাদেশ টিম হয়ে গেছে দশ নাম্বার, আর এই আফগানিস্তান চলে গেছে সাত নাম্বারে। এখন ধীরে ধীরে ক্রিকেটের যে জোয়ার বা প্রেম জাগরণ সেটা কমে যাবে, ফুটবলের প্রতি মানুষের ভালোবাসা বেড়ে যাবে, আকর্ষণ বাড়বে। কারণ আপনারা দেখেছেন নয় তারিখের ম্যাচে যে স্টেডিয়াম কানায় কানায় ভরপুর। সত্যি এখনকার ক্রিকেট টিম দিয়ে কিছুই করতে পারবেন না, বা আপনারা আশাও রাখতে পারবেন না। যদি আশা রাখেন তাহলে হতাশা এবং কষ্টে আপনি আপনার নিজেকেই শেষ করবেন। তাই এই টিম থেকে আপনারা কোনো কিছুই আশা করবেন না।